একদম সহজ পদ্ধতিতে স্টিলের বাটিতেই ঘরোয়া উপায়ে বানিয়ে ফেলুন দোকানের মতো টক দই। আমি এখানে সাড়ে তিনশো গ্রাম দুধ নিয়েছি। এবার দুধটা জাল দিয়ে অর্ধেক করে নেব, প্রায় দুশো গ্রাম মতো। দুধটা অর্ধেক হয়ে এসেছে, এবার নামিয়ে উষ্ণ ঠান্ডা করে নেব। একটা বাটিতে দিয়ে দেবো দু চামচ মতো টক দই। টক দইটা থেকে কিন্তু জল ঝরিয়ে নিতে হবে, তাহলে টক দই হবে একদম পারফেক্ট। এবার টক দইটা ফেটিয়ে নেব। টক দইটা ফেটানোর ফলে টক দইটা সহজেই দুধের সাথে মিশে যায়। দেখো টক দইটা একদম মাখনের মতো হয়ে এসেছে, তার মানে টক দইটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। দুধের মধ্যে একটা আঙুল এরকম ভাবে ডুবিয়ে দেখবো, যদি তুমি আঙুল অনেকক্ষণ রেখে দিতে পারো তাহলে দুধটা পারফেক্ট রেডি। এবার এই দুধের মধ্যে দিয়ে দেবো ফেটানো টক দই, ভালোভাবে মিশিয়ে নেবো। আমি এখানে একটা স্টিলের বাটি নিয়েছি। এবার এই বাটির মধ্যে সামান্য একটু টক দই দিয়ে চারিদিকে মাখিয়ে নেব। এবার দুধটা বাটির মধ্যে ঢেলে দেবো। একটা স্টিলের প্লেট দিয়ে ঢেকে তোয়ালে মুড়ে রেখে দেবো সাত থেকে আট ঘন্টা মতো বা সারা রাত। সাত থেকে আট ঘন্টা পর দেখো টক দইটা কত সুন্দর জমেছে আর এক ফোঁটাও জল জমেনি। আমার প্রিয় বন্ধুরা, টক দইয়ের রেসিপিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।